নমস্কার। আজ আমরা ভারতের স্বাধীনতা দিবস, মানে ১৫ই আগস্ট, এই দিনটা নিয়ে একটু কথা বলবো।
হ্যাঁ।
আমাদের আলোচনার ভিত্তি হচ্ছে স্বাধীনতা দিবস, ভারতের গৌরবময় মুক্তি নামের একটি রচনা।
ঠিক।
আমরা চেষ্টা করব এর মিশে দিয়ে দিনটার পেছনের যে লম্বা সংগ্রাম, ঐতিহাসিক প্রেক্ষাপট, মানে এই সব কিছু আর আজকের দিনের এর প্রাসঙ্গিকতা, এগুলো একটু বুঝতে।
হ্যাঁ, রচনাটা খুব সুন্দরভাবে শুরুতেই মনে করিয়ে দেয় যে ১৫ই আগস্ট কিন্তু শুধু একটা ক্যালেন্ডারের তারিখ নয়।
ঠিক।
এটা প্রায় ২০০ বছরের ব্রিটিশ শাসন থেকে মুক্তির একটা প্রতীক। আর এর পেছনে যে কত মানুষের ত্যাগ, কত বলিদান, সেটা ভাবলেই।
অবশ্যই। তো এই যাত্রাটা কোথা থেকে শুরু ধরা যায়? রচনাটা বলছে ১৭৫৭, পলাশির যুদ্ধ। এখান থেকেই কি ভারতে ব্রিটিশ প্রভাব বাড়তে শুরু করে?
হ্যাঁ, পলাশি থেকেই আসলে শুরু। আর তার ঠিক ১০০ বছর পর ১৮৫৭ সিপাহী বিদ্রোহ। অনেকে এটাকে প্রথম স্বাধীনতা সংগ্রামও বলেন।
রচনাটা কি এই বিদ্রোহকে মানে জাতীয়তাবাদের প্রথম প্রকাশ হিসেবে দেখছে?
অনেকটা সেভাবেই। যদিও সফল হয়নি বিদ্রোহটা, কিন্তু এটা প্রথমবার দেখিয়েছিল যে ভারতীয়রাও একজোট হয়ে রুখে দাঁড়াতে পারে। এই ঘটনার পর থেকেই জাতীয়তাবাদী চিন্তাটা আরও দানা বাঁধতে শুরু করে।
হুম।
আর তারপর তো ১৮৮৫ সালে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস তৈরি হল, একটা সাংগঠনিক রূপ পেল আন্দোলনটা।
হ্যাঁ, কংগ্রেস। শুরুতে তারা কিছু সংস্কার চাইলেও পরে তো পূর্ণ স্বাধীনতার দাবিটাই মূল হয়ে দাঁড়াল। রচনায় কি কোনো বিশেষ ঘটনাকে এই পরিবর্তনের জন্য গুরুত্বপূর্ণ বলা হয়েছে?
হ্যাঁ, রচনাটায় ১৯০৫ সালের বঙ্গভঙ্গের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছিল সেটার ওপর বেশ জোর দেওয়া হয়েছে।
ও, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন।
হ্যাঁ, বাংলাকে ভাগ করার যে ব্রিটিশ চেষ্টা, তার বিরুদ্ধে বিরাট প্রতিবাদ হয়েছিল। স্বদেশী, বয়কট, এই আন্দোলনগুলো তখন থেকেই শুরু। আত্মনির্ভরতার দিকে এটা একটা বড় পদক্ষেপ ছিল।
আচ্ছা, আর এরপর এলেন গান্ধীজি, তার অহিংস অসহযোগ আন্দোলন ১৯২০-২২, আর বিশেষ করে ১৯৩০-এর লবণ সত্যাগ্রহ, এগুলোকে রচনাটা কিভাবে দেখছে?
রচনাটা বলছে এই আন্দোলনগুলোর সবচেয়ে বড় দিক ছিল সাধারণ মানুষকে সরাসরি সংগ্রামের সাথে যুক্ত করা।
একদম।
লবণ সত্যাগ্রহের মতো একটা প্রতীকী আন্দোলনও ব্রিটিশ সরকারকে যথেষ্ট নাড়িয়ে দিয়েছিল। সাধারণ মানুষ রাস্তায় নেমে এসেছিল।
আর তারপর ১৯৪২, ভারত ছাড়ো আন্দোলন, গান্ধীজির সেই বিখ্যাত ডাক করেঙ্গে ইয়া মারেঙ্গে।
হ্যাঁ, ওটা ছিল একরকম চূড়ান্ত আঘাত হানার চেষ্টা ব্রিটিশ শাসনের ওপর।
এই দীর্ঘ সংগ্রামে তো আরও অনেক নেতা, অনেক বিপ্লবীর অবদান। রচনায় নিশ্চয়ই তাদের কথাও আছে।
গান্ধীজি, নেহেরু, সর্দার প্যাটেল, ডক্টর আম্বেদকর, আবার সুভাষচন্দ্র বসু, ভগৎ সিংয়ের মতো বিপ্লবীরাও।
অবশ্যই। রচনাটা এটাই তুলে ধরেছে যে পথ হয়তো ভিন্ন ছিল, কিন্তু লক্ষ্য ছিল একটাই, ভারতের স্বাধীনতা। এদের সকলের মিলিত অবদানের ফলেই
অবশেষে সেই দিনটা এলো, ১৯৪৭ সালের ১৫ই আগস্ট, মধ্যরাত।
হ্যাঁ, পণ্ডিত নেহরুর সেই ভাষণ, ট্রাইস্ট উইথ ডেস্টিনি, নিয়তির সাথে সাক্ষাৎ, মানে জাতির ভবিষ্যৎ গড়ার অঙ্গীকার। রচনাটা সেই মুহূর্তের গুরুত্ব খুব স্পষ্টভাবে উল্লেখ করেছে।
আর তারপরেই তো লালকেল্লায় প্রথম স্বাধীন ভারতের পতাকা উত্তোলন।
ঠিক, সেই মুহূর্তটা।
আর তখন থেকেই প্রতি বছর এই দিনটা খুব মর্যাদা আর শ্রদ্ধার সঙ্গে পালিত হয়। দিল্লিতে লালকেল্লার অনুষ্ঠান তো আছেই, প্রধানমন্ত্রী ভাষণ দেন, পতাকা তোলেন।
হ্যাঁ, কুচকাওয়াজ হয়, তোপধ্বনি হয়, জাতীয় স্তরের অনুষ্ঠান। কিন্তু শুধু দিল্লিতে নয়, সারা দেশেই একটা উৎসবের আমেজ থাকে।
ঠিক, ঘরে ঘরে পতাকা, নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান।
রচনাটা এই উদযাপনের বর্ণনার পাশাপাশি এর গভীর অর্থের দিকেও কিন্তু ইশারা করেছে। দিনটা শুধু ছুটির বা উৎসবের নয়।
এটা আসলে মনে করার দিন।
হ্যাঁ, মনে করার দিন। সেই সব সংগ্রামীর ত্যাগ, তাদের লক্ষ্য, গণতন্ত্র, ঐক্য, সার্বভৌমত্ব, এইগুলো রক্ষা করার যে দায়িত্ব, সেটাও মনে করিয়ে দেয়।
স্বাধীনতার ৭৭ বছর হয়ে গেল। ভারত আজ বিশ্বের বৃহত্তম গণতন্ত্র। অর্থনীতিও অনেকটা এগিয়েছে।
কিন্তু রচনাটা কি বর্তমানের চ্যালেঞ্জগুলোর কথাও বলছে? হ্যাঁ, অবশ্যই। শেষের দিকে দারিদ্র্য, সামাজিক বৈষম্য, বেকারত্ব, এ সমস্যাগুলোর কথা উল্লেখ করা হয়েছে। আর এখানেই একটা খুব জরুরি প্রশ্ন তোলা হয়েছে।
যে স্বাধীনতা মানে কি শুধু রাজনৈতিক মুক্তি?
ঠিক তাই। রচনাটা ইঙ্গিত করছে যে সামাজিক আর অর্থনৈতিক মুক্তি ছাড়া রাজনৈতিক স্বাধীনতা ঠিক সম্পূর্ণ হয় না।
তাহলে মূল কথাটা দাঁড়াচ্ছে, ১৫ই আগস্ট একদিকে যেমন আমাদের গর্বের দিন, তেমনি আত্মবিশ্লেষণ আর ভবিষ্যতের দিকে তাকানোরও দিন। এটা একটা চলতেই থাকা অঙ্গীকার।
একেবারে নিরন্তর অঙ্গীকার। তাই আজকের আলোচনার শেষে এই প্রশ্নটাই হয়তো আমাদের সকলের ভাবার জন্য থেকে যায়, যে স্বাধীনতার আসল অর্থটা কি? শুধু রাজনৈতিক অধিকার, নাকি সবার জন্য সামাজিক ন্যায়, অর্থনৈতিক সমতা, এগুলো তার অবিচ্ছেদ্য অংশ? দেশের প্রকৃত উন্নতির জন্য এই বোধটা কতটা জরুরি?
সত্যি ভাবার মতো প্রশ্ন।